দক্ষিণ দমদমের বেদিয়াপাড়ার তারকনাথ কলোনিতে রঞ্জিত কর্মকার নামে এক যুবককে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ উঠল। ঘটনায় ছড়িয়েছে চাঞ্চল্য। অভিযোগের তীর তৃণমূল কাউন্সিলর মৃন্ময় দাস ও তার অনুগামীদের বিরুদ্ধে। বুধবার কালী প্রতিমা নিরঞ্জন করে এলাকায় দাঁড়িয়েছিলেন রঞ্জিত কর্মকার নামে ওই যুবক। সেই সময় কাউন্সিলরের অনুগামী সুমন বন্দ্যোপাধ্যায় এবং সুশান্ত দাস সহ বেশ কয়েকজন তাকে আক্রমণ করে। সামনে দাঁড়িয়ে থাকা বাইক থেকে পেট্রোল বের করে রঞ্জিতের গায়ে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ। কাউন্সিলর সুশান্ত দাসকে সন্দেশখালীর ত্রাস শেখ শাহজাহানের সঙ্গে তুলনা করেছেন স্থানীয়দের একাংশ।
ওখান থেকে বেরিয়ে লাইনের দিকে শরীরে একটা যন্ত্রণা আছে, যার হয় তা সে জানে। তখন আমি আমার পাশের বাড়ি একটা ছেলে আছে সুভাষ বলে, ওকে বললাম হাতটা ধর, হাত ধরে আমরা ওকে রীতিমতো বাড়িতে নিয়ে আসি। ওর ওয়াইফ ঘুমানো ছিল, ওয়াইফকে ডাকলাম, ডেকে উনি আগে তুই হাসপাতালে নিয়ে যা, হাসপাতালে নিয়ে গেছে।
যারা করলো তারা একজন আছে রাজনৈতিক ছেলে, আর একজন হচ্ছে যেটা সুশান্ত আছে, ও রাজনৈতিক না, ও হচ্ছে চালা চামুন্ডার মতন থাকে, ঠিক আছে। কি কারণে এটা হচ্ছে শত্রুতার কারণে, কোনো একটা শত্রুতার কারণে হবে হয়তো। ওর ছেলেরা ওদের সাথে মেশে না, ওর দুই ছেলে আছে যাকে বা কোনো কিছু পার্সোনাল ঘটনাতে।
ঘটনায় দোষীদের শাস্তি দাবি করেছে পরিবার।
এখান দিয়ে যাচ্ছে আর বলছে কি যে ওর আমি নোংরা নোংরা ভাষা দিয়ে বলছে ওর আমি ভেঙে দেবো সব। আমার বউয়ের গায়ে হাত দিয়েছে, আমার বউয়ের কাছে এই করেছে, ওর এত দূর পাহাড়টা কে দিয়েছে। আমার জামাই তো কাঁদতেছে। আমি ভাবছি কি হাতাহাতি এমনি মদ টদ খেয়ে থাকলে হাতাহাতি এমনি হতেই পারে, ওই সব হয়েছে বোধহয়। আর আমার জামাই যে এইখান দিয়ে এই পর্যন্ত পুড়িয়ে দিয়েছে সেটা তো আমরা দেখিনি, সামনে হলে তো বুঝতে পারবো। আমার জামাই হসপিটালে রয়েছে ভর্তি।
যদিও ওঠা অভিযোগ অস্বীকার করেছেন কাউন্সিলর মৃন্ময় দাস।
রাত্রিবেলা সব ভাসান দিয়ে ফেরার পথে বাইকের কার, আমি শুনেছি ভোর 4টে 4:30 নাগাদ কার তেল শেষ হয়ে গেছে, এক বাইক থেকে আরেক বাইকে তেল ভরতে গিয়ে সব সিগারেট খাচ্ছিলো, সবাই মদ্যপ অবস্থায় ছিল কলোনিতে। তারপর ওই বাইকে ছিটে গিয়ে তার পিঠে পেট্রোল হলে একটুখানি সিগারেটের ধোঁয়াতেই পেট্রোল লেগে যায়, তার পিঠটা পুড়ে গেছে। সে আরজি করে আমি শুনেছি ট্রমা কেয়ারে ভর্তি আছে।
ঘটনাটি প্রকাশ্যে আসার পর সরব হয়েছেন বিরোধীরাও। অভিযুক্তদের গ্রেফতারের পাশাপাশি আইন হাতে নেওয়ায় শাসক দলের প্রবণতার নিন্দা করা হয়েছে।
অনেকদিন ধরে ওর প্রতি একটা ইয়ে রয়েছে, আক্রোশ রয়েছে। করতে গিয়ে ওকে এই কি কথা কাটাকাটি হওয়ার পরই নাকি এরকম হয়েছে। এখন এই কালচার চলছে ওই বহুদিন ধরে, মানে অ্যালকোহল খাওয়া, অ্যালকোহল খেয়ে নানান রকম ঘটনা ঘটানো, এগুলো যেখানে সেখানে অ্যালকোহল চলছে আর কি।
এর আগেও তৃণমূলের বিরুদ্ধে আইন হাতে নেওয়ার অভিযোগ উঠেছে। এবার দক্ষিণ দমদমের ঘটনায় তা স্পষ্ট হলো। সেই সঙ্গে প্রশাসনের ভূমিকা নিয়ে উঠল প্রশ্ন। News time.